তাপিত তৃষিত ধরায় জাগিবে প্রাণেরও নতুন ভাষা। হ্যাঁ, মা আসছেন। শারদীয়া উৎসবে আমরা সবাই আনন্দে মেতে উঠব। প্রকৃতি সেজেছে অপরূপ সাজে, আকাশে বাতাসে আগমনী গান যেন ভেসে আসছে। নীল আকাশে সাদা মেঘের দলা দলা, যেন মনে হয় পেজা তুলো আকাশে ভেসে বেড়াচ্ছে চতুর্দিকে। আকাশের এই অপরূপ দৃশ্য প্রত্যেকটি মনে জাগায় মায়ের আবির্ভাবের কথা। কাশফুল, শিউলি ফুল এবং সোনালি ধান মাথা উঁচু করে মাকে যেন অভিবাদন জানাচ্ছে মর্তে আসার জন্যে। মা আসছেন, আমাদের মনে একটা অদ্ভুত আনন্দ, কারণ আমরা সবাই প্রকৃতিরই অংশ। সর্বপ্রথম একটা কথাই আমি বলি যে আমার এই ভিডিওতে একটি সতর্কবাণী ছোট্ট করে দেওয়া হলো, প্লিজ স্কিপ না করে এটা দেখুন এবং সকলকে শেয়ার করুন। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। সামনে শারদীয়া দুর্গোৎসব, চতুর্দিকে জলে ভাসছে, বহু মানুষ অসহায়। আনন্দের মধ্যে মনের একটা বেদনার সুর কিন্তু থেকেই যায়। কত শিশু হয়তো না খেয়ে কত কষ্টে আছে। আমরা যদি সকলে একসাথে হয়ে যদি পারি তাদের, আমাদের নিজেদের থেকে কিছু তাদের দিয়ে তাদের পাশে দাঁড়াই, আমাদের আনন্দ কিন্তু তাতে শতগুণ বেড়ে যাবে। এই উপলব্ধি যেন সবার মধ্যে হোক। মায়ের আগমনে সব অশুভ শক্তি শেষ হোক, ধরায় নতুনভাবে নতুন মন নিয়ে শুভ চিন্তার উদয় হোক। সমস্ত মেয়েদের উদ্দেশ্যে ছোট্ট একটা কথা বলতে চাই, কেউ আবেগপ্রবণ হয়ে কারোর সাথে একা চলে যাবেন না। বেশ কিছু ঘটনা কিছুদিন আগে ঘটে গেছে এবং এখনও ঘটছে। তাই মেয়েদের উদ্দেশ্যে প্রথমেই একটাই কথা বলি, বাড়ির লোকেদের সাথে বেরোন, বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই বেরোবেন, কিন্তু কখনো কেউ একা থাকবেন না। এবং কেউ যদি বলে একা চলো ঘুরে আসি, চলো ওখানে খেয়ে আসি, এই ধরনের প্রলোভনে যেন কখনো পা দেবেন না। এই সুন্দর দিনগুলিতে যেন কখনো কোনো অঘটনের ছোঁয়া না লাগে। মেয়েরা, তোমরা নিজেদের রক্ষা করতে শেখো। প্রত্যেকে তোমরা নিজেদের মধ্যে এমন একটা শক্তি আনো, মা আসছেন সেই মেসেজ দিতে। কিন্তু আবেগপ্রবণ হয়ে হঠাৎ কাউকে যেন বিশ্বাস করে ফেলো না। সবাইকে আমার সকালবেলায় উঠে ভোর সকালবেলায় এই সতর্কবাণী দেওয়ার একটাই উদ্দেশ্য যে যে কটা দিন মা থাকেন আমরা প্রচুর আনন্দে মেতে উঠি, আমরা দিশেহারা হয়ে যাই আনন্দে। সেই দিশেহারা হয়ে গিয়ে যেন ভুলে না যাই যে আমরা কোথায় যাচ্ছি, কী করছি, কেমনভাবে চলছি। সবাইকে এই সতর্কবাণী দেওয়ার এই উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সবাই আনন্দ করবেন। সবাইকে আগাম শারদীয়ার শুভেচ্ছা।